লাগবে।
আপনার থেকে তো ফিড নেওয়ার জন্য আপনার বাড়িতে এখন লোকজন আসবে।
আসি ঘুরে যাচ্ছে, আসছে দুজন ঘুরে গেল পাইনি, কিন্তু আমার ঘন্টা গেলে আমার নয়শো টাকা লস, বুঝতে পারছি? হ্যাঁ, মানে মেশিন চললেই আমার টাকা, মোটর ঘুরলেই টাকা, বুঝলেন? আজকে যদি আমি ফিটমেন্ট চালু করি কালকে থেকে আমার পাঁচ টন করে মাল লাগবে,
আপনি বলতেছেন যে পঁয়তাল্লিশ দিনে এক কেজি হবে?
কেজি হবে। আমি টেম্পের উপর লিখে দিব আপনি, না হলে টাকা ফেরত দিব।
হ্যাঁ সত্যি?
টেম্পের উপর লেখাপড়া হবে, আমি করছি তো আপনি।
যে খামারি মনে করেন আপনার থেকে নিচ্ছে, ওদের ছয়শো টাকা করে বেচতেছে, ওদের চারশো, সে চারশো টাকা হলেও তো একশো বস্তা খালে চল্লিশ হাজার টাকা লাভ হবে।
ওদের বাচ্চাতে চারশো টাকা করে, চারশো করে। হ্যাঁ বাস, হ্যাঁ
সে চল্লিশ হাজার টাকা আরো লস করতেছে অনেকে, তাই করতেছে।
হ্যাঁ করতেছি তো,
উজ্জ্বল ভাই আমাদের কাছ থেকে তিন চার মাস আগে একটা ফিড মেশিন নিয়েছিলেন। আমরা একটা পরিকল্পনা নিয়েছি, সোর্স অব এগ্রো দেশের বিভিন্ন জায়গায় চৌষট্টি জেলায়, জেলা উপজেলায় বিভিন্ন জায়গায় গিয়ে সফলতার গল্প তুলে ধরবে। তারই পরিপ্রেক্ষিতে আমরা চলে এসেছি এই উজ্জ্বল ভাইয়ের কাছে। এই খলিশাগড়িতে দেখেন একটা ঘরোয়া পরিবেশে শুরু করেছে, কিন্তু তার সফলতার গল্প আপনাদের বলবো। সেই মেশিনের কথা আমরা যে বলি, বিভিন্ন জায়গাতে আমাদের এই সফলতা হয়েছে। এরকম আমাদের রাজশাহীতে একজন আছেন, বড় ব্যবসায়ী হয়ে গেছেন, তো উনিও সেই দিকেই চলে যাচ্ছেন ইনশাল্লাহ। ওনার সফলতার গল্প শুনবো। এই যে ঘরের ভিতরে আপনার দিয়ে যাত্রা শুরু, উনি ফিড বানাচ্ছে এবং এই ফিড বাজারে ছাড়ছে, এবং এই ফিড কিন্তু বাজারে যে সব নামি দামি ফিড তার থেকে ভালো রেজাল্ট দিচ্ছে।
সেটাও ভালো হয়ে যাবে
তো আপনার থেকে আপনি যেটা বলতেছেন, আমার কাছে বলি আমি অবিশ্বাস্য মনে হচ্ছে, সত্যি কথা বলতেছি ভাই।
না। তাহলে আপনি মুরগিটা দেখেন তাহলে তো বুঝতে পারবেন, সাত আট দিনের বাচ্চারা দেখলেই তো বুঝতে পারবেন।
আমার কাছে কোথায় আগে আমরা মুরগি দেখবো, চলেন চলেন দেখি আপনার মুরগি দেখ।
ওই যে উপরে সাত আট দিন, সাত আট দিনের বাচ্চা দেখেন, আসেন দেখি। সকালে ওজন দিলাম তিনশো গ্রাম, তিনশো বিশ গ্রাম, আর খেলালে হয় হলো দুশো আশি গ্রাম, দুশো ষাট গ্রাম। তাই আমি খেলে দেখিনি, খেলে দেখছি তো। আমি তো এক চালান তুলেছি, আবার এক চালানের
আপনি বলতেছেন যে পঁয়তাল্লিশ দিনে এক কেজি হবে?
কেজি হবে। আমি টেম্পের উপর লিখে দিব আপনি, না হলে টাকা ফেরত দিব।
হ্যাঁ সত্যি?
টেম্পের উপর লেখাপড়া হবে, আমি করছি তো আপনি। আর সাত আট দিনের বাচ্চা দেখেন, তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম পর্যন্ত আছে, সাত আট দিন বয়স।
সাতাশ দিন কত কাম হয়েছে?
হ্যাঁ হয়েছে উপরে সাড়ে তিনশো পর্যন্ত,
সাড়ে তিনশো কাম হয়ে গেছে।
সাড়ে তিনশো পর্যন্ত।
আর এটা এক কেজি হবে কয়দিনে?
এক কেজি হবে পঁয়তাল্লিশ দিনে। এটা ক্লাসিক, এটা লাগে ষাট দিন লাগে হলো ফিট খাওয়াইলে, আর আমার ফিট খাওয়াইলে লাগে পঁয়তাল্লিশ দিন।
আপনি যে ফর্মুলা করছেন, আমি খালি বলতেছেন এটা
সব চাইতে বাজারের ভালো ফিট, ওই জন্য বলতেছি, ওই জন্য বলতেছি
ভালো ফিড, কিন্তু যেই ফিডই হোক, তার মানে বাজারের সবচেয়ে দামি ফিড এখন আপনারটা।
দামি ফিট হলো আমারটা, আমারটা আমার।
আপনার আশেপাশে
হ্যাঁ, আমি আমি স্ট্যাম্পের উপর লিখে দিয়ে লিখে দিব যে এটা যদি কাজ না হয়, তো ভালো যদি কাজ না হয় টাকা আমি ব্যাক দিব, এটা টাইম উপর লেখাপড়া হবে, ঠিক আছে? এর থেকে বড় কিছু আর বলা লাগবে?
তো আপনার থেকে তো ফিড নেওয়ার জন্য আপনার বাড়িতে এখন লোকজন আসবে।
আসি ঘুরে যাচ্ছে, আসছে দুজন ঘুরে গেল পাইনি, কিন্তু আমার ঘন্টা গেলে আমার নয়শো টাকা লস, বুঝতে পারছি? হ্যাঁ, মানে মেশিন চললেই আমার টাকা, মোটর ঘুরলেই টাকা, বুঝলেন?
হ্যাঁ, হুম।
আজকে যদি আমি ফিটমেন্ট চালু করি কালকে থেকে আমার পাঁচ টন করে মাল লাগবে।
তো আপনার মুরগি দেখলেন, ওজন করার প্রয়োজন নাই, মুরগি দেখে বোঝা যাচ্ছে যারা মুরগি পালন করে তারা জানেন যে এই যে মুরগির সাইজ দেখলে বুঝতে পারবেন যে মুরগির সাইজ অনেক ভালো হয়েছে।
ওজন আমি সকালে দিচ্ছি, সকালে ওজন তাই দেখলে বুঝতে পারবো। হ্যাঁ, ওজন কতখানি বুঝতে পারবো।
আপনার তৈরি ফিড তো এগুলা, আপনার তৈরি ফিড, কিন্তু আপনি আপনি বিজয় সবচেয়ে সফল হচ্ছেন ফিড বিক্রিতে, তাই না?
হ্যাঁ, আমার তৈরি ফিট হচ্ছে। হ্যাঁ, নারিশের তৈরি ফিট আমি খিলাইছি। হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে বেনিফিট বেশি, ছয়শো টাকা বস্তায় থাকে আমার।
কারণ মুরগির তো আরো করতে পারতেন, কিন্তু মুরগি না করে আপনি ফিড বিক্রি বেশি, ছয়শো টাকা, তিন হাজার টাকা বস্তা,
আর আমার তিন হাজার বস্তা, আমার খরচ পড়বে চব্বিশশো টাকা। সে কারেন্ট বিল, কারেন্ট বিল আপনার ভ্যান ভাড়া সব দিয়ে চব্বিশশো টাকা খরচ পড়ে। তাহলে আমি যদি মনে করেন যে দিনে যদি একশো বস্তা ফিট বেচতে পারি, তো আমার সাত হাজার টাকা লাভ।
কিন্তু মানুষ আপনি নিচ্ছে
নিচ্ছে যে ভালো যে যাচ্ছে, ভালো খুঁজে নিয়ে যাচ্ছে।
একশো বস্তা হলে ষাট হাজার টাকা লাভ, কিন্তু ফিড তো আপনি চাচ্ছেন, আপনি আর দিতে পারতেছেন না।
হ্যাঁ, দেবো কেমন, মেশিনকে খুলে আনা লাগবে না
চলেন আপনার মেশিনের কাছে যাই, আসেন আপনি একটু ফিড বানান, আমরা দেখি। আমরা তো নিজেরা বরাবর ফিড বানাই। আজকে দর্শক মন্ডলী আপনাদের দেখাবো
ভাই, মানে পনেরো বিশটা জিনিস লাগবে, এলা তো মেশিন খোলা লাগবে না,
পনেরো বিশটা না, যেটা যেটা দিয়ে দেওয়া হয়, এটা তো গোপন ফর্মুলা। এই ফর্মুলা তো আমি চাচ্ছি না মানুষ জানুক, এটা আপনার বহুত দিনের সাধনার ফল। আর কোনো ফিড কোম্পানি ফর্মুলা কাউকে দিবে না। আপনার এখানকার কাছে কি কি আছে ভাই খালি বলেন, সব তো বলা যাবে না।
গম আছে, ভুট্টা, এটা এটা সয়াবিনের খোল, সয়াবিনের খোল, হ্যাঁ হ্যাঁ, এটা হলো গম, ওটা গম দিলাম, গম।
এটা এটা কি সয়াবিনের খোল? এটা হচ্ছে সয়াবিনের খোল। তারপরে এটা কি দিলেন? গম। গম
হ্যাঁ, এই যেটা হলো ড্রাই ফিশ পাউডার, মানে শুটকি মাছের গুঁড়া,
দেখি দেখি, এটা হচ্ছে শুটকি মাছের গুঁড়া দিলাম।
হ্যাঁ ওটা একটু দিলে দেন দেন দেন। আচ্ছা, ভুট্টার গুঁড়া, ভুট্টার গুঁড়া তো খোলাই নাই ভাই, বস্তা খোলা লাগবে তো। আচ্ছা, ভুট্টার গুঁড়া না দিলে চলবে।
গম, এটা গম না?
হ্যাঁ, এটা গম।
আর কি দেন?
আর এটা ধরেন একটু তো, এই যে এখানে আছে ব্যান্ড দেওয়া লাগে,
রাজবান
খুদ দেওয়া লাগে, ব্যান্ড দেওয়া লাগে, এই চালের খুদ। ব্যান্ড মানে ওই যে আপনার হলো, আজ আপনাকে দেখাচ্ছি,
ধান দিয়ে তেল করে না, সেটার হুম।
এই যে যে এটা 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 গেল আপনার
আপনার কত বস্তা লাগে?
কি
এই যে যে পাঁচশো মুরগি পালবেন না, আপনার কত বস্তা লাগবে?
ও আমার পাঁচশো মুরগি বিশ বিশ বস্তা নেন না
তো বিশ বস্তাতেই তো আপনার বেচবে বিশ হাজার টাকা, বেচবে না?
পারবি তো, পারবি। হ্যাঁ, এই চালানে আমি সাতাশ হাজার টাকা লাভ করছি পাঁচশো মুরগি গত চালানে।
তা আপনার কি মনে হয় যে এই যে যারা ভালো কোম্পানির ফিড খাওয়াচ্ছে বেশি দাম দিয়ে, এ তো লাভ করা কঠিন?
না, এখন যারা অনেকে তো সেট বাদ দিয়েছে, বন্ধ করেছে। আমার চাষা ভাই বলতেছে এই দামে ফিট কিনে লাভ হবে না।
এখন এখানে আমি এই জায়গায় আপনি দেখলাম যে আপনি দিয়েছেন হচ্ছে ফিশ মিল, তারপর ভুট্টা, তারপরে ভুট্টার গুঁড়াও দেন, তারপর সয়াবিন মিলও দিয়েছেন।
ভুট্টার গুঁড়া খোলা নাই থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গম দিই, ব্যান দিই, সয়াবিন মিল দিই, ড্রাই ফিশ পাউডার আছে, এডি থ্রি এডি থ্রি পাউডার আছে।
হান্ড্রেড পার্সেন্ট স্যার এটা যদি খাওয়াইতে বড় হবে, কারণ ফিড বানাচ্ছে একজন খালি ভুট্টা গুঁড়া দিয়ে ফিড বানাচ্ছে।
না ভিটামিন তো পাওয়া যায়, ভিটামিন আছে তো। ও আর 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 আমার ফিড খাওয়ালে কোনো ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক, আয়রন কিছু দিতে হবে না, খালি লিভার টনিক লাগবে, ভ্যাকসিন লাগবে, আর হলো আপনার ইয়ে লাগবে, কিডনির ডোজটা লাগবে। এক দেড় তিনটা হলে এনাফ। ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক সব এর মধ্যে আছে।
আচ্ছা, যে খামারি মনে করেন আপনার থেকে নিচ্ছে, ওদের ছয়শো টাকা করে বেচতেছে, ওদের চারশো, সে চারশো টাকা হলেও তো একশো বস্তা খাওয়ালে চল্লিশ হাজার টাকা লাভ হবে।
ওদের বাচ্চাতে চারশো টাকা করে, চারশো করে। হ্যাঁ বাচ্চা, হ্যাঁ
সে চল্লিশ হাজার টাকা আরো লস করতেছে অনেকে, তাই করতেছে।
হ্যাঁ করতেছে তো। একটু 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 তেল দেন আপনি, দেন।
দেখেন আপনি হজনেক বলবেন হয়েছে হয়েছে।
একশো কেজিতে এক লিটার লাগে, দেন আমাকে।
তেল তেল অবশ্যই দেন না, তেল দেওয়াই লাগে, ফিডের মধ্যে তেল দেওয়া।
কি তেল? হ্যাঁ তেল দেওয়া লাগে, বাদামের তেল, না হলে আপনি সূর্যমুখী ফুলের তেল বা রাইস অয়েল, মানে ওই যে ব্যান্টের যে মানে ধানের পাতানের যে তেলটা হয় ওটা। এটা টাইট দিলে হবে।
দর্শক মণ্ডলী, মাত্র ফিড বানালাম। তো এখন ভাই উজ্জ্বল ভাই, আপনার মোটামুটি এলাকাবাসীর মধ্যে যে ব্যবসা ইয়ে করছেন, এখন কত বস্তা করে যাচ্ছে দৈনিক আপনার
জি ভাই, আপনি আমার মোটামুটি দশ বস্তা, মানে মিশিংয়ে আমার কুলাচ্ছে না, মিশিংয়ে দিলে আমি একশো বস্তা সেল করতে পারবো।
পারবেন?
হ্যাঁ পারবো দিনে।
মানে এখন আপনি অর্ডারই নিচ্ছেন না যে নিয়ে লাভ কি?
অর্ডার নিচ্ছি না, দশ বস্তা করে পরে নিচ্ছি, কারণ যা পারবো তাই নিচ্ছি। দু তিন দিনের অর্ডার আমার সবসময় নেওয়া থাকে।
তা এখন আপনি তাহলে কেমন মেশিন নিতে চাচ্ছেন বলেন?
আমার তো আপনার হলো দেড় হাজার কেজি, দুই হাজার কেজি এগুলো হলে সুবিধা হয় ঘন্টায়।
সুবিধা হলে তো সেটার জন্য থ্রি ফেজ লাইন লাগবে।
ওটা কারেন্টের ব্যাপার না, আজকে আজকে কথা বললে কালকে আমার মিটার লাগে যাবে। এই মিটার আমার ছিল না, পনেরো দিন বিশ দিন লাগে মিটার দরখাস্ত করলে, দুই দিনের মধ্যে মিটার চলে আসছে।
এটা কি মিটার আপনার?
এটা আমার না আবাসিক, আবাসিক আবাসিক
আবাসিক, আবাসিকে চলে। তো যাক আলহামদুলিল্লাহ, ষাট দিনে যেখানে আপনার হয় হচ্ছে এক কেজি, সেখানে পঁয়তাল্লিশ দিনে হচ্ছে মানে বোঝা
বুঝছে, এক কেজি, এক কেজি নয়শো এরকম, হ্যাঁ পঁয়তাল্লিশ দিনে
দিনে পনেরো বস্তা করে বাঁচছে।
সে বস্তা বাঁচাতো না, বস্তা টাকা বাঁচতে পারে মানুষের, দিন তো আর বাঁচানো সম্ভব নয়।
বাড়তেছে, হ্যাঁ, পনেরো বস্তা বাড়তেছে, টাকা কতগুলো? হুম, না অসম্ভব।
সেই দিন যে বাঁচতেছে সেটা তো আরো উৎপাদনে যাবে মানুষ, তখন
হ্যাঁ হ্যাঁ, মানে বছরে আরো একটা দুইটা সেট এক্সট্রা তোলা যাবে।
এক্সট্রা তোলা যাবে।
মানে আমার এক ঘন্টা বসে থাকলে আমার নয়শো টাকা লস, এক ঘন্টা মেশিনটা চললে আমার নয়শো টাকা লাভ, বুঝতে পারছেন?
আপনারা যারা খামারি, এই যে তার সফলতার গল্প শুনলেন যে দিনে তো সেভ হচ্ছেই, পাশাপাশি উনি ব্যবসা করছেন। তো আমি এই কথাই বলি,
না আমি দোকানদারের কেক দেই না, শুধু সেটা ফার্মওয়ালা কেক দেয়, কোনো দোকানে না, না দোকানে না, কারণ আমার লাইসেন্স নেই তো, আমার দোকানে কেমন দেবো আমি?
দেন না দোকানে দেন না, হ্যাঁ হ্যাঁ লাইসেন্স আস্তে আস্তে লাইসেন্স ব্যবস্থা করেন।
লাইসেন্স থাকতে হবে না ভাই, আমি তো মালটা বেচবো, আমার লাইসেন্স থাকতে হবে তো। সেটা পরে আগে দোকান যে এগুলারই তো আছে দুই হাজারকে মুরগি, তিন হাজারকে মুরগি, এলারই তো আপনি তো হিসাব দিলে আজকে যদি চালু হয় মেল, কালকে থেকে আমার পাঁচ টন করে লাগবে, তার মানে বুঝতে পারছেন কিছু?
পাঁচ টন মানে আপনার যে লাভের হিসাব দিচ্ছেন সেখানে তো বিশাল টাকা আপনার প্রফিট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ বিশাল।
আপনি যে উদ্যোগ নিয়েছেন আশা করি এলাকার খামারিদের লাভ,
হ্যাঁ হ্যাঁ, খামারিদেরও লাভ হবে, বস্তায় চারশো টাকা লাভ হয়, আমরা বস্তায় ছয়শো টাকা থাকতেছে।
আপনারও লাভ। বস্তায় চারশো টাকা লাভ হচ্ছে, ওই একশো বস্তা যখন কম হচ্ছে তখন আপনার লাভ কত?
আপনার দুই হাজার সেট হলে একশো বস্তায় লাগবে।
এটা বিশাল লাভ করেছে। তো আপনার এখন কথা যে কেউ যদি এই মেশিন নিয়ে অন্য এলাকায়, আপনার তো ব্যবসার ক্ষতি নাই, অন্য এলাকায় যদি করতে চায় ব্যবসা হবে, ভালো
হ্যাঁ হ্যাঁ করবে করবে, অবশ্যই হবে, যদি রেজাল্ট আনতে পারে হবে, হবে,
হবে, নিজের ফিড নিজে তৈরি করবে, খাবে, টাটকা ফিড খাবে
টাটকা ফিট খাবে, রেজাল্ট ভালো আসবে। কিন্তু এখন সেটা আপনি জানতে হবে কোনটা কতখানি লাগবে, খালি তো এটা এটা লাগবে হলে হবে না, কোনটার পরিমাণ কতখানি লাগবে এটা জানতে হবে, তাই না?
না। এটা আপনি যেমন ট্রেনিং দিচ্ছেন এভাবে ট্রেনিং ঠিক আছে।
এরকম ট্রেনিং দিতে হবে। হ্যাঁ
আপনি ভালো থাকবেন এবং আপনি যে আমাদের সময় দিলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এভাবে সোর্স অব এগ্রো বাংলাদেশের বিভিন্ন জায়গায় উদ্যোক্তা তৈরি করছে।
না আপনাদের মেশিন আমার আমার ভালো মানে সার্ভিস দিছে, সমস্যা নাই, ভালো বা তিন মাস ভালো সার্ভিস দিছে, তিন তিন মাস হয়েছে মেশিনের কোনো সমস্যা হয় নাই, খুলতে হয়নি না।
হ্যাঁ, মেশিন কেমন সার্ভিস দিচ্ছে? সার্ভিস খুলতে হয়নি, ফিট বের হয় ঝরঝর করে।
ফির অটো অটো ফিট, কোনো তেল দেওয়া লাগে না, পানি দেওয়া লাগে না, কোনো টাইট দেওয়া লাগে না, ঢিল দেওয়া লাগে না, ডাইরেক্ট মেশিন স্টার্ট দিয়ে কোনো পাঁচ মিনিট, যে আপনারা বললেন না যে পাঁচ মিনিট আগে রেস্ট দিবেন, এক মিনিট খরচ হচ্ছে ফির জ্বালাই, বন্ধ করার পর ওই দুই মিনিট হয়তো বা ফির জ্বালাই, এই কোনো তেল তুল দেওয়া লাগে না, দাম হয় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো মেশিন আমাদের কাছ থেকে নিয়ে যে সেবা পাচ্ছেন আপনি সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক খুশি আপনাদের উপর, আমি অনেক খুশি, আপনাদের উপরে ওর জন্য আমার অনেক উপকার হয়েছে বা অনেক আর্থিক দিক দিয়ে আমি আগে গেছি অনেক।
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা
যে কোনো সমস্যায় আমরা আপনার সাথে আছি ইনশাল্লাহ।
আপনাদের নাম আমার সেভ করা আছে।
জি।
আচ্ছা।